আল্লাহ তাকায় দেখো, শেরপুরের নালিতা বাড়ির জমিনে আমি সুন্নাহ মাদ্রাসার ময়দানে তোমার কোরআনের পাগলেরা, তোমার পাগলেরা, তোমার আশিকেরা রাত বাজে দেড়টার উপরে, এরপরও তারা দুটি হাত তোমার কাছে উঠায় কেমনে কান্দে। আল্লাহ তাআলা, গভীর রাত হয়ে গেছে, দুনিয়ার মানুষের দরওয়াজা বন্ধ হইয়া গেছে। আল্লাহ গো, তোমার দরওয়াজা তুমি গভীর রাত হইলে খুইলা দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুটি হাত বাড়াইয়া দিলাম। মুরব্বী বাবাজিদেরকে নিয়া যাদের দ্বারে দেখলে তাদের হাত ফিরাইয়া দিতে তুমি লজ্জা পাও। তোমার অলিদেরকে নিয়া, আলেমদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া, মা বোনদেরকে নিয়া, আল্লাহ তাআলা যেই যুবকেরা গানের জন্য পাগল, দুনিয়ার জন্য পাগল, সেই দুনিয়ারা আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবকেরা তোমার নবীর প্রেমে পাগল হইয়া গভীর রাত পর্যন্ত আমার সাথে যারা হাত গোলা বাড়াইয়া দিল, আল্লাহ জানি না কার হাত খানা তোমার পছন্দ হয়। আয় আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলা আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম গফফার, আমরা না ফুরমান, তোমার নাম রহমান। আল্লাহ তাআলা খালি হাতে যদি ফেরায়া দাও, যাব কার কাছে, যাওয়ার জায়গা নাই। আল্লাহ দুনিয়াতে মা বাবা ফিরে দিল, মানুষ বন্ধুর বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আয় আল্লাহ, তুমি যদি ফিরায়া দাও, বলো আল্লাহ আমরা কার কাছে যাব, কার কাছ থেকে ক্ষমা পাবো? তোমার তো বান্দার অভাব নাই, আমাদের তোমার আল্লাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আয় আল্লাহ, তোমার রহমান রহিম গফফার নামকে উসিলা বানায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি না বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সবাই জোরে একটু ডাক দিন আল্লাহ। মায়া লাগায় আল্লাহর প্রেম মোহাব্বত অন্তরে নিয়ে জোরে বলেন আল্লাহ। আয় আল্লাহ, তোমার ডাক শুই না আমার অন্তরে বড় মায়া লাগে গেছে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে জীবনের গুনার দিকে না তাকায় আজকের আল্লাহ ডাক নাম, আয় আল্লাহ, আল্লাহ নামের ডাক যে তোমার দিল, এই আল্লাহ নামের ডাক তোমার কাছে বড় মায়া লাগে। মায়ের মা কে ডাক দিলে মার ভালো লাগে, বাপের বাপকে ডাক দিলে বাপের ভালো লাগে। আল্লাহ তোমার কি আল্লাহ বললে তোমার মায়া লাগে না? বাবা মার চাইতে কি তোমার ভালোবাসা মায়া দয়া কি কম নাকি? আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের আযাব সইতে পারবো না, জাহান্নামের আগুন সইতে পারবো না। আয় আল্লাহ, যে কবরে দরওয়াজা নাই, জানালা নাই, আলো নাই, বাতাস নাই, বন্ধু নাই, বান্ধব নাই, জানি না কার জন্য ওই কবরের মাটি ডাকে আয় আয়। আমি অন্ধকার কবর, সব বিচ্ছুর ঘর, এখানে আলো বাতাস বন্ধু বান্ধব নাই। আয় আল্লাহ, ওই কবরে ফেরেশতার গরজের বাড়ি, জাহান্নামের আগুন, নিরানব্বইটা তিন দিন সাপের ভয়াবহতা, সাপের কামড় সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি মাফ করে দাও তোমার কোনো লস হবে না, মাফ যদি না করো তোমার কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। তুমি না বলছো তওবা করলে তুমি মাফ করবা, আল্লাহ মাফ করে দাও। যারা হাত গোলা বাড়াইছে জানি না কার জনম দুঃখিনী মা, অন্ধকার কবর দেশে সেই তো, কার কলিজার বাবা অন্ধকার কবর দেশে সেই তো। আমেরিকার খবর রাখা যায় ফোনে মোবাইলে, জাপানের খবর রাখা যায়, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায়। যে মা বাবা ঘরের পাশে কবর, ওই কবরে সাড়ে তিন হাত মাটির ঘরে মা কেমন আছে জানি না, বাবা কেমন আছে জানি না। আল্লাহ তাআলা ওই জন্মে দুঃখিনী মা নিজে না ঘুমায়া সন্তানরে যে মা ঘুম পাড়াইল, যে মারে দেখলে কবুল হজের সওয়াব হয়। জনম দুঃখিনী মা কবরে কেমন আছে জানি না, জনম দুঃখিনী মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। কলিজার বাবার কবর তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যে যে কবরে আছে, আয় আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অত্র এলাকায় যে মুরব্বীরা, যে যুবকেরা, যে বাচ্চারা, যে মায়েরা বোনেরা কবর দেশে শায়িত, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব যদি মানুষ দেখতো, মানুষ খাইতে পারতো না, ঘুমাইতে পারতো না। কবরের আযাব যদি মানুষ দেখতো, মানুষ তার পরিবারের সাথে সম্পর্ক রাখতে পারতো না, দুনিয়ার কাজে যাইতে পারতো না। ওই কবরে কত আযাব, না জানি কার কবরে আযাব হচ্ছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের মাহফিলের ওসিলায়, আজকের মোনাজাতের ওসিলায় প্রত্যেকটা কবরে জান্নাতের বাগান তুমি বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কে কোন নেক বাসনা হাতগুলো বাড়াইছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মন নেক বাসনা পূরণ করে দাও। যারা অসুস্থ শিফা দান করো, সভাপতি সাহেব অসুস্থ শিফা দান করো, অনেকের সন্তান অসুস্থ, মা বাবা অসুস্থ শিফা দান করো, নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ খাঁটি মুসলমান সবাই বানায় দাও। এই মাদ্রাসার সমস্ত হাজাত তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার মাদ্রাসা তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাজাত তুমি গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এই শেরপুরে যে বিপদে আছে মানুষ, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ এই শেরপুরে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি শেরপুরবাসীকে হেফাজত করো আল্লাহ। শেরপুরের মানুষ আমি যখনই আসি আমার কত ভালোবাসে আল্লাহ। আমি মুসাফিরের দোয়া তুমি কবুল করে শেরপুরের মানুষটা তুমি ভালোবাসো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই নাই আমাদের দরকার তুমি তাও দান করো। মাহফিল আয়োজন করতে গিয়া যারা কষ্ট করলো, টাকা পয়সা দিল, শ্রম দিল, মেধা দিল, বুদ্ধি দিল, আসলো বসলো, আল্লাহ দুনিয়াতে শান্তি, কাল কিয়ামতের ময়দানে একসাথে নবীর সাথে জান্নাতের মালিক তুমি আমাদেরকে বানায়া দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জন্য জংলার বাঁশ রেডি হইয়া রইছে, জানি না কার জন্য বাজারে কাফনের কাপড় চলে আসছে। আয় আল্লাহ, জানি না কার জন্য কবরের মাটি রেডি হইয়া রইছে। আল্লাহ রাব্বুল আলামিন, কখন কোথায় কার মরণ হবে জানি না। হতে পারে আমি ওয়াজ করতে করতে মোনাজাত করে আর হয়তো ঢাকা যেতে পারবো না। আয় আল্লাহ, কত বক্তা স্টেজে মারা গেল, কত শ্রোতা ওয়াজ শুনতে শুনতে মারা গেল। আল্লাহ, কত শিল্পী গান গাইতে গাইতে মারা গেল, কত মানুষ গান শুনতে শুনতে মারা গেল। আল্লাহ জানি না এখানে ওয়াজ করতে করতে আর শুনতে শুনতে না জানি কি মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর পূর্বে খাঁটি মুসলমান বানায়া দাও, খাঁটি মুসলমান বানায়া দাও, পাক্কা ইমানদার বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত আজরাইল যখন চলে আসবে কাছে জান কবজ করার জন্য, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।